সকাল ঘুম ভেঙেছে মা বলল শুনো বাসি মুখে একশো থেকে এক অব্দি গুনো নয়টা নাগাদ খেলতে যাব বাবা ডাকলো দুবাই আবু ধাবি রাজধানী কি মাস্কাট না দুবাই স্কুলে গেছি ইংরেজি স্যার হেঁকে বললেন হ্যাঁ কেরোস্কোপ লিখতে গেলে লাগে নাকি খেলতে গেছি ছোট নাবার প্রথম বলে আউট এম্পায়ারটা বলল ওটা বেনিফিট অফ ডাউট সন্ধে বেলা সে কি লড়াই গদ্যে এবং পদ্মে এমন কপাল লোডশেডিংও হয় না মাঝে মধ্যে এত সঙ্গে আমি একলা লড়তে পারি ও দাদু ভাই বিচার করো quinto ari